إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة। বারবার আল্লাহ কসম করলেন, আসমানের কসম, জমিনের কসম, আসমানের বুরুজ বিশিষ্ট আসমানের কসম, সূর্যের কসম, সূর্যের আলোর কসম, রাতের কসম, রাতের অন্ধকারের কসম, দিনের কসম, দিনের আলোর কসম। বারবার আল্লাহ কসম করলেন, তিনের কসম, জৈতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম, ওয়াল আসরের কসম। আল্লাহ কসম কেন করলেন? আমরা তো কসম করি সন্দেহ দূর করার জন্য। কোরআনে তো কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশও নাই। অপচেষ্টা করতে গিয়ে আজও পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মী ভুল বের করতে গিয়া নিজেরা মাথা নত করে কালেমা পড়েছে। তো আল্লাহ কেন শপথ করলেন? অনেক জবাবের মূল কথা হলো, আল্লাহ পাকের সব কথা দুনিয়ার মানুষ যদি মানে তো কোরআন সত্য, যদি না মানে তাহলেও সত্য। কসম খাওয়ার উদ্দেশ্য আল্লাহর সব কথাই সত্য, তবে কসমের কথাগুলো একটু গুরুত্ব আরো বেশি, মানুষের অন্তর ওদিকে ঢুকানোর জন্য, আকৃষ্ট করার জন্য। এবং যেই জিনিসের উপরে শপথ করেছেন ওই জিনিসটা বড় দামি বুঝাবার জন্য। যেমন আসমানের কসম, আসমান বড় দামি, আসমান বড় কেমন দামি?
দামি।
ছোট একটা প্যান্ডেল বানাইতে গিয়া ডেকোরেটর কি পরিমাণ খুঁটি লাগাইলো। আমার আল্লাহ এত বিশাল সাতটা আসমান বানাইছেন, জমিন আল্লাহ বানাইছেন, এত বিশাল জমিন, এত বিশাল আসমান আল্লাহ যখন বানায় সেট করে দিয়েছেন, নাড়াচাড়া নাই, ওভাবে আজও আছে। নিচের থেকে একটা খুঁটিও নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই। রহমতের নবীকে আমার আল্লাহ এই সব আসমানগুলো ঘুরায় ঘুরায় দেখাইলেন।
ওখান থেকে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে আরশে আজিম, যেটাকে বলা হয় মেরাজ। কি বলা হয়? অধিকাংশরা আমরা বয়ান করি এই রজবেই মেরাজ হয়েছে, কিন্তু না, অনেকেই বলেছেন নবীর মেরাজ রমাজানে হয়েছে। সমস্ত নবীদের মেরাজ হলো জমিনে, মুহাম্মদের মেরাজ কেন আসমানে? ওদিকে ঢুকলে তো এদিকে আর হবে না, আল্লাহ ছেড়ে আর হইত না। রহমতের নবীর মেরাজ আরশে আজিমে কেন? আর এই রজবে মেরাজ না, গ্যারান্টি দিতে পারবে না যে রজব মাসেই মেরাজ হয়েছে। অনেক ঐতিহাসিকগণ বলেছেন রমাজানে মেরাজ হয়েছে, কেউ বলছেন না অন্য মাসে মেরাজ হয়েছে। রাতের বেলা, তাও পুরা রাত না, সামান্য সময়। মেরাজের কারণে রজবের মর্যাদা না। আমাদের ভুল মেসেজগুলো কে বুঝাবে, কে মানবে? মানুষ ভুল ভুল করতে করতে ভুলের উপরে চলতে চলতে সত্যটাকেও ভুল মনে করে। রজবের সম্মান তো সৃষ্টির শুরু থেকে। আল্লাহ কোরআনে সূরা তওবায় বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। নিশ্চয়ই গণনার আকারে বছরে মাস হবে 12টা, সিদ্ধান্ত কার? কিয়ামত পর্যন্ত কোন বছর 11 মাসে হবে না, 13 মাসে হবে না। দিন কম বেশি হতে পারে, তবে মাস হবে কতটা? 12 মাসে বছর হবে আল্লাহর সিদ্ধান্ত। এবং এই 12 মাসের মধ্যে 4 মাস হলো অত্যন্ত দামি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিকাদা, যুলহিজ্জা, মুহাররম, রজব। হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস, আর শবে বরাতের আগের মাস রজব। আল্লাহ যে সিদ্ধান্ত করছেন, এই সিদ্ধান্তটা লাউহে মাহফুজের মধ্যে কলম দিয়ে আল্লাহ লেখাইছেন। কোন দিন? আসমান জমিন যেদিন বানাইছেন সেই দিন। এই মোনাজাত দিয়ে দেব। ব্যারাম কেন?